বন্ধুরা সকলকে অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভিডিওতে আমাদের আর জি করে যে ঘটনাটা ঘটেছে যাকে নিরসোতন করা হয়েছে আমাদের তিলত্তমা তার নাম নিচ্ছিলাম তিলত্তমা বলে সম্বোধন করছি কিন্তু তাকে এই ঘটনা যার উপরে এই ঘটনাটা ঘটেছে মানে যাকে নিরসোতন করা হয়েছে তো তার পরীক্ষদের কিছু ভয়েস রেকর্ডিং বা তাদের কলিগদের কল রেকর্ডিং আছে সেটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত শুনবে এবং শোনার পর তোমাদের কি মতামত অবশ্যই জানিও তো একটাই কথাই বলতে চাই উই ওয়ান্ট জাস্টিস বিচার চাই কিন্তু যা ঘটনাটা দেখে মনে হচ্ছে কিছু প্রভাবশালী ব্যক্তিদের ফলে এই বিচার ব্যবস্থাটা থমকে যাচ্ছে কেন আপনারা দেখেছেন যে যেদিন মানে চোদ্দই আগস্ট মেয়েদের রাত জাগার কথা ছিল সেই দিন রাত্রে আর্চি করে হামলা হয় হামলা হয়ে প্রমাণ লোপাট হয় তারপরে আমাদের সিবিআই কাজ করেই যাচ্ছে এখনো কিছু পাচ্ছে না মতো অত্যাচার করা হয়েছে তো আপনাদের কাছে একটাই অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মূল্যবান মতামসা জানিয়ে যাবেন কিন্তু আমি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে বলতে পারি একটাই কথা জাস্টিস বিচার চাই বিচার চা নাটক ছাড়ো মাথা ধরো নাটক ছাড়ো মাথা ধরো তো বেশি কথা বলবো না আমি আপনাদেরকে আমি কল দিচ্ছি অবশ্যই আপনারা শুনুন তো কি হয়েছে ওখানে এবং আমার কলিগ্রাফটি বলতে চাই সেটা আপনার অবশ্যই শুনুন সকলের কাছে অনুরোধ শেষ পর্যন্ত শুনবে দুটো আচ্ছা দুটো অবধি পেশেন্ট দেখেছে হ্যাঁ হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো দি پیشنট দেখেছে ঠিক আছে হুম মানে আজকে দুটো রাত্রি দুটো আচ্ছা দুটোর দি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হ্যাঁ পরে ও খুবtired ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল হুম tired ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে হুম শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপর সেমিনার রুম এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুম এ তো ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুম থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখেছিস রুমটা ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডাক্তার শ্রুমেন্টের ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই থসটা ধরে ওই আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দিনটাই ঘুমাছিল হ্যাঁ এবার তো আমি বলি অন কলে নিশ্চয় একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আবার চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পাইনি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে চারজন ওর সাথে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ্জি ঘরে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্য মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে পুরো পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটটা হচ্ছে ওরই বন্ধু বান্দাবো নেক্সটলি এক্স্যাক্টলি হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিচকটা হয়েছে যাকে যে क्राइम করেছে সেও কিন্তু নরমাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিটি যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার হলো তারপরে তোর কি বলে আরে না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে রাত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে হুম এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা

খুব ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি রে দ্বিতীয় মতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে

সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয়রায় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টম রিপোর্ট দেখতে জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম বাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল ঠিক না হুম হুম সেটাও পোস্টমর্টেম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেট থেকে তা গমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনাক দেন মানে ধর পোস্টমর্টেম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ওই যে দিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিগলবেলে পোস্টমর্টেম রিপোর্ট পার করেছে মানে বডি বার করো আর পোরাও হুম 10 সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুরি দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জী সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষতভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন বেরিয়ে হয়েছে ধরা পড়েছে फांसी রয়েছে কি জেল হয়েছে অভিষেক গঙ্গোপাধ্যায়ের কেন বললো জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে পুরো কেসটা চাপা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা এটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হবে সিল করে দেবে যদি ঠিকঠাক হবেন এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই তো না তারপরে দেখ পিডব্লিউডিশ একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে হুম এবার পিডব্লিউডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার আসছে তবেই ওরা গিয়ে ভঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো गवर्नमेंट প্রপার্টি ভেঙে দেবে হুম অর্ডারটা কি পাস করলো যে এখুনি চেস্টপોર્ટটাকে ভাঙতে হলো सीबीआई আশা বন্ধ অপেক্ষা করতে বলতো কারণ আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যে তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে পেশেন্ট ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর জায়গায় সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটে যাবি প্রাইভেটেও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমার প্রচুর খেতে আছে প্রচুর মানে এর বিচার না চাওয়া বন্ধু ভেবে চল কি এটা সলভ হবে না আমার বিচার আমি দুই দিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতেই হয়ে উঠছে না আর তোমাকে তো ওই দিন রাতাই WhatsApp করলেন না হ্যাঁ এবারে তখුණই না আমি ব্যাপারটা ততটা বুঝতে পাইনি আর আমার পরের দিনই ভোর বেলার ডিউটি

কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়িতে ঢুকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না তুই কি করবে বল কি করবে তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস কর বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি

ক্যান্ডেল দিয়ে ড্রেস করে সব সমাজারে মি এক করতে হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা